নমস্কার সকলকে exam preparation ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমাদের আলোচ্য বিষয় প্রথম শ্রেণীর সমস্যা সমাধানের সক্ষমতা বিষয়ের নমুনা প্রশ্নপত্র। তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ থার্ড ইউনিট টেস্ট, পূর্ণমান তিরিশ, সময় থাকবে এক ঘন্টা। প্রশ্ন এবং উত্তর সবই এই ভিডিওতে আছে, তোমরা ফলো করো। একটা কথা বলি তোমাদের যে সবসময় টেক্সট বইটা ভালো করে ফলো করবে। চলো শুরু করা যাক আজকে প্রশ্ন উত্তর। একের দাগে নিচের কোন নাম কোন ঘরে বসবে লেখো, চার নম্বরে থাকছে। দেখো দেয়া আছে মালতী, শীত, বড়দিন, শরৎ, শিউলি, দুর্গাপুজো, কিছু নাম দেয়া আছে। আর নিচে দেখো বক্স করে দেয়া আছে ঋতুর নাম, ফুলের নাম, উৎসবের নাম। তো ওই নামগুলো থেকে বেছে নিয়ে যেটা ঋতুর নাম হবে ঋতুর জায়গায়, ফুলের নাম হবে ফুলের জায়গায় এবং উৎসবের নাম হবে উৎসবের জায়গায় লিখতে হবে। তাহলে প্রথমে দেখো মালতী, মালতী কিসের নাম? মালতী একটি ফুলের নাম, তাহলে ফুলের জায়গায় আমরা মালতী লিখে দেব। তারপরে দেখো শীত কিসের নাম? উৎসবের নাম নিশ্চয়ই নয়, ফুলের নামও নয়, তাহলে এটা ঋতুর নাম, তাহলে ঋতুর জায়গায় লিখে দেব। বড়দিন, বড়দিন একটি উৎসব, তাহলে বড়দিন উৎসবের জায়গায় লিখে দেব। তারপরে শরৎ, শরৎ একটি ঋতু, তাহলে ঋতুর জায়গায় শরৎ। শিউলি, শিউলি নিশ্চয়ই উৎসব নয়, শিউলিতে একটি ফুল, তাহলে শিউলি ফুলের জায়গায় হবে। আর দুর্গাপুজো আমাদের বড় উৎসব, তাহলে এখানে উৎসবের জায়গায় দুর্গাপুজো। এরপরে দুইয়ের দাগে দেখো বলো তো আমি কে, দু নম্বরের থাকছে। বাইরে সবুজ ভিতরে লাল, রসে ভরা ফল, লতার বোঁটায় আছে ধরা যেন সে ফুটবল, আমি কে? বাইরেটা সবুজ ভিতরটা লাল, কার? না তরমুজের, তাহলে এটা হবে তরমুজ। তারপরে তিনের দাগে fill in the blanks and complete the name of flowers, one into six equal to six. শূন্যস্থান পূরণ করতে হবে ফুলের নাম। এটা দেখো আছে S dash N F L dash W E R, S U N F L O W E R, sunflower মানে সূর্যমুখী ফুল। এল ড্যাশ এল ওয়াই কী হবে? L I L Y, lily. তারপরটা হবে সি এটা দেখো L O T dash S L O T U S, lotus মানে পদ্ম ফুল। ডি এরটা D A dash L I A, D A H L I A dahlia. তারপরটা দেখো সি এরটা R O dash E R O S E rose মানে গোলাপ ফুল। এফ এরটা M A R I dash O L D M A R I G O L D marigold মানে গাঁদা ফুল। চারের দাগের দেখো সবচেয়ে বড় সংখ্যায় বক্স করো এবং ছোট সংখ্যায় সার্কেল করো, অর্থাৎ বড় যে সংখ্যাটা দেয়া থাকবে তাতে ছক করে দিতে হবে একটা চৌকো করে, আর ছোট সংখ্যাতে গোল করে দিতে হবে। দুই গুণিতক দুই সমান চার। কয়েকটা দেখো দেওয়া আছে তেরো, ছত্রিশ, উনতিরিশ, এগারো। এর মধ্যে সব থেকে ছোট হলো এগারো, তাই ওটা গোল করে দেব, এবং সব থেকে বড় হলো ছত্রিশ, তাই ওটা বক্স করে দেব। খয়েরটা দেখো একচল্লিশ, একুশ, সতেরো, তেত্রিশ। সব থেকে ছোট হলো সতেরো, তাহলে সতেরোতে গোল করে দেব। আর সব থেকে বড় হলো একচল্লিশ, তাহলে একচল্লিশেতে বক্স করে দেব। পাঁচের দাগে দেখো fill in the missing letters, অর্থাৎ ফাঁকা জায়গায় হারিয়ে যাওয়া অক্ষরটি লেখো। পাঁচ নম্বরে থাকছে। তো এই যে বক্স করা আছে, বক্সগুলোর মধ্যে একটা ওয়ার্ড মিসিং আছে, সেই ওয়ার্ডটা দিয়ে তোমাদেরকে ফলের নাম করতে হবে। পাশাপাশি দেখো প্রথমে দেওয়া আছে এম এ একটা ফাঁকা বক্স, তারপরে G O M A N G O mango মানে আম। এবারে ওপর নিচে দেখো এ পি পি একটা ফাঁকা বক্স, তারপরে ই এ পি পি ফাঁকা বক্সটা হবে এল ই অ্যাপেল মানে আপেল। জি দুটো ফাঁকা বক্স আছে, তারপরে P E G R A P E grape মানে আঙুর। তারপরে জি ওপর নিচে জি একটা ফাঁকা box, A V A G U A V A guava মানে পেয়ারা। তারপরে পাশাপাশি দেখো বি এ একটা ফাঁকা বক্স আছে, এ এন এ ফাঁকা বক্সটা হবে B A N A N A banana, banana মানে কলা, তাহলে ফাঁকা বক্সটা হবে এন। বোঝা গেল? এরপরে দেখো ছয়ের দাগের নিচের সমস্যাগুলো সমাধান করো। তিন গুণিতক তিন সমান নয়। কয়েকটা কাজলের জালে সাতটা মাছ উঠলো, কাজল আবার জাল ফেললো, এবার নটা মাছ উঠলো, কাজল মোট কটা মাছ পেলো? যেহেতু মোট আছে তাহলে মোট থাকলেই আমাদের যোগ করতে হবে। তো পাশে আমরা করে নেব দাগ নাম্বার দিয়ে, প্রথমে সাত, তার নিচে নয় লিখে যোগ চিহ্ন দিয়ে যোগ করে নেব। সাত আর নয় যোগ করলে হয় ষোলো, তাহলে নিচে লিখব অতএব কাজলের মোট ষোলোটি মাছ পেল।
খয়টা দেখো, তুমি দোকানে আট টাকা দামের খাতা, ছ টাকা দামের পেন এবং চার টাকা দামের পেন্সিল কিনলে, তোমার মোট কত খরচ হলো? তাহলে এখানেও মোট আছে, মোট তাহলে থাকলেই যোগ হবে। আমরা প্রথমে আট, ছয় আর নিচে চার দিয়ে যোগ করে নেব। ছয় আর চারে যোগ করলে হয় দশ, আর ওপরে আট আছে, তাহলে আঠারো। তাহলে লিখতে হবে অতএব আমার মোট আঠারো টাকা খরচ হলো। গয়েরটা দেখো, রুবিনাদের বাগানে নটা সুপারি গাছ ছিল, ঝড়ে তিনটে গাছ ভেঙে গেছে, এখন কয়টা গাছ দাঁড়িয়ে আছে? চলো পাশে করে নিই। যেহেতু ভেঙে গেছে মানে কমে গেছে, কমে গেলে সবসময় বিয়োগ হবে। নয় থেকে তিন বিয়োগ হবে, তো নয় থেকে তিন বিয়োগ করলে হয় ছয়। তাহলে অতএব এখন ছটি গাছ দাঁড়িয়ে আছে। আমাদের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। প্রথম শ্রেণীর অন্যান্য প্রশ্নপত্রগুলো আমার চ্যানেলে দেয়া আছে, তো একটু দেখে নিও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক কমেন্ট করে দিও।